আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম খুবই সুন্দর একটি জায়গা লক্ষ্মীপুর জেলার একটি শিশু পার্কে। এই তো আমরা বাস থেকে নেমে শিশু পার্কের দিকে রওনা হলাম। মেন রাস্তা থেকে আপনারা চাইলে নেমে একটা রিক্সা বা অটো করেও আপনারা শিশু পার্কে যেতে পারেন, আবার চাইলে হেঁটেও যেতে পারবেন। শিশু পার্কে যাওয়ার পথে একটা রেস্টুরেন্ট দেখতে পাবেন, আর এই রেস্টুরেন্টের নাম হলো রন্ধনশীল। ছোটখাটো পরিসরে এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এই সুন্দর রেস্টুরেন্টটা হয়তো লক্ষ্মীপুরবাসী সবাই চেনেন, এমন অনেকেই চেনেন আশেপাশে। তো আমি চাঁদপুর জেলা থেকে প্রথম গিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। কাঠ এবং বাঁশের তৈরি এই আসবাবপত্রগুলো খুবই সুন্দর লাগছিল। এখানে আপনারা খুবই মজাদার মুখরোচক খাবারগুলো পেয়ে যাবেন, মোটামুটি রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। লক্ষ্মীপুর জেলা থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজের পাশেই থাকবেন। এই তো এটা হলো বাইরের পরিবেশ। বাইরের পরিবেশটাই ছিল চমৎকার। ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে এই জায়গাগুলোতে অসংখ্য মানুষ আসছে ঘোরাফেরা করার জন্য। অনেকেই এখানে এসে মনের আনন্দে ছবি তুলতেছে। ছবি তুলবে না কেন? মোটামুটি খুবই সুন্দর একটা জায়গা, একদিকে পানি আর একদিকে লাইটিং, সবুজ গাছপালা, খুবই সুন্দর ছিল। এছাড়াও রেস্টুরেন্টের ভিতরে যারা খেতে চান খেতে পারবেন, না হয় বাইরের এই পরিবেশে খোলামেলা জায়গা আপনারা বসে খেতে পারবেন। বাইরে বসে খেতে পারবেন বলতে বাইরে যে যে ঘাস সেখানে বসে খাওয়ার কথা বলি নাই, এখানে আপনাদের জন্য বসে খাওয়ার জন্য ওনারা খুবই সুন্দর জায়গা রেখেছেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এই যে দেখাচ্ছি কি সুন্দর পানি পড়তে আর ঝনঝন শব্দ হচ্ছে, আর এই পানির ভিতরে ছিল সুন্দর সুন্দর মাছগুলো। এর উপর দিয়ে তারা সাঁকো তৈরি করে মাছের মতো তৈরি করছে, আর এখানে বসে আপনি খেতে পারবেন। তাছাড়া অন্য অন্যগুলো তো আমার ভিডিওর প্রথমেই দেখলেন, ওখানেও বসে খেতে পারবেন। তো এই যে আপনারা যদি কোনো জিনিস অর্ডার করতে চান তাহলে মেনু কার্ড আছে, মেনু কার্ড থেকে অর্ডার করতে পারবেন। তো এখানে জায়গাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হয়তো যেতে পারেন। যারা কাছের আছেন, দূরের আছেন, মন চাইলে যেতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। তো আমি এই দিক থেকে শেষ করে আমি বারবার ওইদিকে আসছি যেখান থেকে পানি পড়তেছে আর কি। ওই জায়গাটা আমার কাছে ভালো লেগেছে। আর ওই পানির ভিতরে যে মাছগুলো ছিল তারা আমি একটু ভিডিও করে দেখাচ্ছি।
বিভিন্ন রঙের ছোট ছোট মাছগুলো ছিল। যেহেতু অনেক দূর থেকে গিয়েছিলাম, খুবই তাড়াহুড়া করে ভিডিওটি করছি আর প্রচণ্ড গরম ছিল, সেই জন্য হয়তো ভিডিওটি তেমন ভালোভাবে করতে পারি নাই। এই পর্যন্তই ছিল। তারপর আমরা চলে গেলাম শিশু পার্কের দিকে। এই যে শিশু পার্কের দিকে আমরা চলে যাচ্ছি, আর শিশু পার্কের প্রবেশ পথে আমরা ঢুকতেছিলাম। আর ওনারা বলতেছে যে শিশু পার্কে ঢোকার আগে টিকিট কাটতে হবে। এখানে জনপ্রতি মাত্র 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন। 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট নেওয়া হয় না, তারা এমনিতে ফ্রি ঢুকতে পারবেন। এখন আমি এই পুরো শিশু পার্কটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি লক্ষীপুর শিশু পার্কে কেন আসবেন আপনারা, আর এই লক্ষীপুর শিশু পার্কে কি কি আছে বাচ্চাদের দেখার জন্য। এখানে আসলে আপনার বাচ্চা কিরকম বিনোদন পাবে সেটাই আপনি আপনাদেরকে আজকের এই পুরো ভিডিওটি দেখাবো। আশা করি আমার পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর যারা লক্ষীপুর জেলার ভাই বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং মন চাইলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে আসি কি কি আছে এই পার্কে।
তো প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, আমার পেজটি ফলো করে দেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আবারও একটি কথা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।